প্রতিদিন ভোর হলে গ্রামের এক কোণে আলো জ্বলে। সেখানে থাকেন হালিমা বেগম, আমাদের দুধওলা দাদি। বয়স তার সত্তরের ঘরে, কিন্তু মনটা যেন এখনও বিশ বছরের মতো চনমনে। গাভীটার নাম লালু আর ছোট্ট বাছুর চানমণি। প্রতিদিন সকালে সূর্য ওঠার আগেই তিনি গাভীর দুধ দোয়েন। পাশে দাঁড়িয়ে থাকে তার ছোট নাতি, মুগ্ধ হয়ে দেখে সেই দৃশ্য। সেই দুধ তিনি বিক্রি করেন বাজারে। সামান্য আয়ের মধ্যেই তিনি চালান নাতির পড়াশোনার খরচ। কখনো কষ্ট বলেন না, শুধু হাসেন। বিকেলে গা বিছানা আর বাছুরকে নিয়ে যান মাঠে। হাঁটুর ব্যথা সত্ত্বেও লাঠি হাতে নিয়ে হেঁটে চলেন দাদি। বলেন, যতদিন চলতে পারি ততদিন লালুর ভরসায় নাতিটারে মানুষ করুম। একদিন গ্রামে আসে এক এনজিও। দেখে এই সাহসিনী দাদির সংগ্রাম। দেয় নতুন গাভী, দেয় আশা। এখন দাদির আছে একটা ছোট খামার, আর শেখান আশেপাশের নারীদের কীভাবে গাভী পালন করে নিজের পায়ে দাঁড়াতে হয়। হালিমা বেগম এখন আর শুধু দুধওলা দাদি নন, তিনি এক অনুপ্রেরণা। প্রমাণ করেছেন, স্বপ্ন যদি হয় নিজের, তাহলে পথ নিজেই খুঁজে নেয়। এমন হাজারো হালিমা বেগমের গল্পে গড়ে উঠুক আমাদের আগামীর Bangladesh.
ধন্যবাদ সবাইকে। এই ধরনের ভিডিও দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।